যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডেভিড লালহানসাঙ্গা ভুবনেশ্বরে যে বিশ্বকাপ কোয়ালিফাইং ম্যাচের প্রস্তুতি শিবির হচ্ছে সেখানে প্র্যাকটিসে যোগ করেছে ইগর স্টিম্যাচের আন্ডারে। ডেভিড লালহানসাঙ্গা এই বছর আই লিগে একটা দুর্দান্ত পারফরমেন্স করেছে, তাই ডেভিড লালহানসাঙ্গাকে ইগর স্টিম্যাচ ইন্ডিয়ান টিমের যে বিশ্বকাপ কোয়ালিফাইং ম্যাচ আছে সেই কোয়ালিফাইং ম্যাচের তার প্রস্তুতি শিবিরে ইগর স্টিম্যাচ ডেভিড লালহানসাঙ্গাকে যোগদান করিয়েছে। এর ফলে ডেভিড লালহানসাঙ্গা মোহামেডানের হয়ে যে football টা উপহার দিয়েছে সেই football টা যে একটা দুর্দান্ত football উপহার দিয়েছে সেটা নিয়ে কিন্তু আর কোনো সন্দেহের অবকাশ থাকছে না যে ডেভিড লালহানসাঙ্গা আগামী দিনে মোহামেডানের হয়ে খেলা এই প্লেয়ারটা সুপারস্টার হতে চলেছে। ইন্ডিয়ান টিমে ভারতবর্ষের সেরা কয়েকটা প্লেয়ারই চান্স পায় এবং যেই পজিশানে ডেভিড লালহানসাঙ্গা খেলে, এক হচ্ছে সেন্টার ফরওয়ার্ড আর উইংস ফরওয়ার্ড। একটা ফরওয়ার্ডের ইন্ডিয়ার দরকার আছে, সেই জায়গায় কিন্তু ইন্ডিয়ান টিম ডেভিড লালহানসাঙ্গাকে তাদের দলে আনছে। তার মানে ডেভিড লালহানসাঙ্গা ফরওয়ার্ড হিসেবে তার নিজের জাত চিনিয়েছে। আগামী দিনে মোহামেডানের হয়ে ডেভিড লালহানসাঙ্গা থাকবে কি ইস্টবেঙ্গলে যাবে সেটা এই মুহূর্তে ডিক্লিয়ার করা হয়নি। সম্ভবত ইস্টবেঙ্গলে ডেভিড লালহানসাঙ্গা চলে যাবে, কিন্তু এই গর্বের মুহূর্তটা কিন্তু ডেভিড লালহানসাঙ্গা মোহামেডান জার্সি গায়েই সে কিন্তু অর্জন করলো। এটা কিন্তু ডেভিড লালহানসাঙ্গা তার বোঝা উচিত যে মোহামেডান কিন্তু ডেভিড লালহানসাঙ্গাকে একটা দুর্দান্ত জার্নি দিয়েছিল এবং তাকে এত বড় করে তোলার পেছনে সবথেকে বড় অবদান মোহামেডান ক্লাবের। আজকের সে যদি ইস্টবেঙ্গলে চলে যায় যেতেই পারে, কিন্তু আজকের যে জায়গায় ডেভিড লালহানসাঙ্গা গেছে সেই জায়গাটা কিন্তু মোহামেডানের তৈরি করা, অন্য কেউ কিন্তু এই জায়গাটা তৈরি করে দেয়নি। তাই বলবো ডেভিড লালহানসাঙ্গা যেখানেই খেলুক না কেন ভালো খেলুক, ইন্ডিয়ান football কে অনেক উঁচুতে নিয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা। এবং মোহামেডানের হয়ে যা অ্যাচিভমেন্ট করেছে সেটা মোহামেডান সমর্থকরা এবং মোহামেডান কর্মকর্তারা, টিম ম্যানেজমেন্ট ডেভিড লালহানসাঙ্গার শুভ কামনাই করবে। তাই আশা করব যে আগামী দিনটা ডেভিড লালহানসাঙ্গার শুভই হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।